শাবানার জন্য সরকারি চাকরি ছেড়ে দিয়েছিলেন তার স্বামী সাদিক ওয়াহিদ। বড় সরকারি কর্মকর্তা ছিলেন শাবানার স্বামী সাদিক ওয়াহিদ। কিন্তু শাবানার ব্যবসা দেখাশোনার জন্য একসময় সেই কাঙ্ক্ষিত চাকরিও তিনি ছেড়ে দিয়েছিলেন। এরপর শুরু করেন স্ত্রীর সঙ্গে চলচ্চিত্র ব্যবসা। একসময় পুরোপুরিভাবে চলচ্চিত্র ব্যবসায়ী বনে যান ওয়াহিদ সাদিক। এক সাক্ষাৎকারে শাবানা তার বিয়ে নিয়ে বলেন, বিয়ে আমার জীবনে অসাধারণ একটা ঘটনা। যেহেতু আমি একজন মেয়ে, তাই স্বাভাবিক ক্ষেত্রে বিয়েটা তেমন অসাধারণ কিছু হওয়ার কথা নয়। কিন্তু আমাদের দেশে একজন তারকার জন্য বিয়ের সিদ্ধান্ত অনেক ভেবেচিন্তে নিতে হয়। কেরিয়ারের ওপর বিয়ের প্রভাব মারাত্মক পড়ে। সাদিককে আমি বিয়ে করি 1973 সালে। সময়টা খুব অস্থিরতায় এবং চারপাশে ভাঙাচোরা। সে সময় আমার জন্য জরুরি সার্বক্ষণিক গাইড এবং ব্যক্তিগত বন্ধু হয়ে দাঁড়ায় সাদিক। সাদিককে পেয়ে আমার এই অভাব দুটো মিটে যায়। আসলে সেই আমার প্রকৃত বন্ধু। আমার জীবনে সাদিকের আসার পর অনেক বিষয় আমি ওর ওপর ছেড়ে দিয়ে নিশ্চিত বোধ করেছি। আমার প্রযোজনা প্রতিষ্ঠান পুরোপুরি সাদিকের ওপরই ছেড়ে দিই। সাদিক প্রথমে সরকারি কর্মকর্তা ছিল, কিন্তু ব্যবসা এবং চাকরি একসঙ্গে করা সম্ভব না হওয়ায় সে তার কাঙ্ক্ষিত চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরিভাবে চলচ্চিত্র ব্যবসায়ী বনে যান। এতে অবশ্য আমারই সুবিধা হয়। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে বিভিন্ন রকম গ্রুপিং এবং লবিং কাজ করে। এর থেকে নিজেকে রক্ষা করার জন্য আমাকে জড়াতে হয়েছে গ্রুপিংয়ে। অবশ্য সেই সব কিছুর মোহ ছেড়ে মেয়েকে ফিরে পেতে তওবা করে অভিনয় ছাড়েন চিত্রনায়িকা শাবানা। তিনি কেবল অভিনয়ই ছাড়েননি, রীতিমতো তওবা করেছিলেন। ওই সময় হঠাৎ করেই তার আমেরিকা প্রবাসী মেয়েকে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন তিনি মনে মনে মানত করেন, মেয়েকে যদি ফিরে পান তাহলে জীবনে আর কখনো অভিনয় করবেন না। এই জগৎ ছেড়ে তিনি ধর্মচর্চায় মন দিবেন। মেয়েকে ফিরে পেয়ে তিনি অভিনয়, চলচ্চিত্র এবং দেশ ছাড়েন। স্থায়ীভাবে বসবাস শুরু করেন আমেরিকায়।